নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। বিজয় দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সোশ্যাল মিডিয়া বার্তায় জ্বলে পুড়ে গেল বাংলাদেশ। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ভারতীয় সেনা ও বাংলাদেশের মুক্তি বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল পাকিস্তানের তিরানব্বই হাজার সেনা। সেই নিয়ে গতকাল একটি টুইট করেছিলেন নরেন্দ্র মোদী। তবে ভারতীয় প্রধানমন্ত্রীর সেই বার্তা হজম করতে পারছেন না বাংলাদেশিরা। আর এরই মাঝে বাংলাদেশের ছাত্রনেতা সার্জিস আলমের গলায় শোনা গেল মোদির প্রতি শ্লেষ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, এটা কোনো গুজরাট নয়, এটা বাংলাদেশ। এখানে উগ্র সাম্প্রদায়িকতা চলে না। এখানে গুজব ছড়িয়ে মানুষ হত্যা করে ক্ষমতায় যাওয়া যায় না। বাংলাদেশের সঙ্গে বিশ্বের সম্পর্ক হতে হবে সম্মানের, সমতার। এদিকে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেনও বিজয় দিবসে মোদির টুইটের নিন্দা জানান এবং প্রতিবাদ করেন। সার্জিস আলম আরও বলেন, একাত্তরের পারিবারিক মুজিবাদ প্রতিষ্ঠা করতে গিয়ে বাংলাদেশের রাষ্ট্রের স্বপ্ন বিসর্জন দিয়েছিলেন শেখ মুজিব। মুজিববাদ প্রতিষ্ঠা করতে গিয়ে বাংলাদেশের সার্বভৌমত্বকে ভারতের কাছে লিজ দিয়েছিলেন তিনি। মুজিববাদ প্রতিষ্ঠা করতে গিয়ে গত ষোলো বছরে শেখ হাসিনা বাংলাদেশের নাগরিকদের হয় দালাল বানিয়েছে, না হয় দাস বানিয়েছেন। এর আগে গতকাল নিজের সোশ্যাল মিডিয়া বার্তায় কি লিখেছিলেন নরেন্দ্র মোদী? নরেন্দ্র মোদী লিখেছিলেন, আজ বিজয় দিবসে উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী জওয়ানদের সাহস এবং আত্মত্যাগকে আমরা সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ আত্মত্যাগ এবং অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। এই দিনটি তাদের বীরত্ব এবং অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। তাদের আত্মত্যাগ প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের দেশের ইতিহাসে গভীরভাবে গেঁথে থাকবে। এদিকে মোদির এই বক্তব্যের নিন্দা জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। হাসনাত নিজের সোশ্যাল মিডিয়ায় বার্তায় এই লিখেছেন, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ। পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার জন্য এই যুদ্ধ সংগঠিত হয়েছিল, কিন্তু মোদি দাবি করছে এটি শুধু ভারতের যুদ্ধ এবং তাদের অর্জন। তাদের বক্তব্যে বাংলাদেশের অস্তিত্বই উপেক্ষিত। যখন এই স্বাধীনতাকে ভারত নিজেদের অর্জন হিসেবে দাবি করে, তখন আমি একে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রতি সরাসরি হুমকি হিসাবে দেখি। ভারতের এই হুমকির বিরুদ্ধে আমাদের লড়াই চালিয়ে যাওয়া অবশ্যম্ভাবী। এই লড়াই আমাদের চালিয়ে যেতেই হবে।